পূর্ব লন্ডনে আজ এক ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটেছে। পূর্ব লন্ডনের কেনিংটাউনের সিলভারটাউন এলাকায় সকাল 8টা 20 মিনিটের দিকে এই আগুন লাগার ঘটনাটি ঘটে। এতে ৭ জন আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে বলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়েছে। 70 জন ফায়ার ফাইটার মিলে আগুন নিয়ন্ত্রণ আনে বলেও জানিয়েছে ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে। দ্বিতীয় তলা থেকে ফায়ার সার্ভিসের টিম একজনকে উদ্ধার করে। একই সাথে ধোঁয়ার কারণে ৭ জন অসুস্থ হয়ে পড়লে তাদের হাসপাতালে নেওয়া হয়। তাছাড়া তিনজনকে ঘটনাস্থলে চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে সকালে কালো ধোঁয়ায় পুরো এলাকা ছেয়ে যায়, যার কারণে আতঙ্কিত হয়ে পড়ে এলাকার মানুষরা। ফায়ার সার্ভিস বলছে, বিল্ডিংয়ের বেশ ক্ষয়ক্ষতি হয়েছে, ধোঁয়ায় অনেকেই অসুস্থ হয়েছে। তাই আশপাশের বাসার জানালা এবং দরজা খোলা রাখার পরামর্শ দিচ্ছেন তারা। পপলার, প্লাস্টো, ইস্টহামের ফায়ার ফাইটাররা আগুন নিয়ন্ত্রণে আনার কারণে ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানানো হয়। Rumana Rakhi, Runner TV, London.